ছোট পর্দার প্রিয় মুখ মডেল অভিনেত্রী নোভা ফিরোজ তার রূপ সৌন্দর্যের গুণে খুব স্বল্প সময়ের মধ্যেই ছবি অঙ্গনে সবার নজর কেড়ে নিয়েছেন। অভিনয়ের ষোলকলা রত্ন করে তিনি প্রতিনিয়ত এগিয়ে চলছেন। 2 বছর পর নতুন বিজ্ঞাপনে কাজ করলেন এ মডেল অভিনেত্রী। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের এক রূপ সৌন্দর্যে ভরা মডেল অভিনেত্রী নোভা ফিরোজের জীবন কাহিনী সম্পর্কে। তার বাড়ি গাড়ি, প্রাথমিক জীবন, কর্মজীবন, বয়ফ্রেন্ড সহ তার জীবনের অনেক জানা অজানা তথ্য পেতে এবং বর্তমানে তিনি কোথায় এবং কী করছেন তা জানতে অবশ্যই আমাদের ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি অন করে দিন। নোভা ঢাকা জেলার নবাবগঞ্জে জন্মগ্রহণ করেন। লন্ডন স্কুল অব কমার্স থেকে তিনি স্নাতক সম্পন্ন করেন। 2005 সালে প্রাণ ডালের বিজ্ঞাপন চিত্রের মাধ্যমে তার মডেলিং ক্যারিয়ারের সূচনা হয়। নির্মাতা অনিমেষ আইচের নির্দেশনায় প্রেম ও ঘামের গল্প নাটক দিয়ে নোভা ফিরোজ তার অভিনয় জীবন শুরু করেন। এছাড়াও তার অভিনীত উল্লেখযোগ্য নাটকগুলোর মধ্যে রয়েছে পুষ্প তোমার অপেক্ষায়, নষ্ট সুখ, সমুদ্রে চন্দ্রগ্রহণ। প্রায় অর্ধশতাধিক নাটকের পাশাপাশি তিনি বেশ কিছু টেলিফিল্মে অভিনয় করেছেন। তার ভিতরে উল্লেখযোগ্য হল জহুরুল ইসলামের চিত্রনাট্য ও পরিচালনায় নিভূত নির্জনে। অভিনয়ের পাশাপাশি তিনি নিয়মিত টিভি বিজ্ঞাপনে মডেল এবং বিভিন্ন শোয়ের উপস্থাপনা হিসেবে জনপ্রিয়। নোভা 2011 সালে নাট্যকার, নির্মাতা এবং চিত্রগ্রাহক রায়হান খানকে বিয়ে করেন। 2013 সালে এই দম্পতির পুত্র রাফাজ রায়হান জন্মগ্রহণ করেন। 2017 সালে নোভা ও রায়হানের বিবাহ বিচ্ছেদ হয়। নোভার অভিনীত নাটকসমূহ: পুষ্প তোমার অপেক্ষায়, নষ্ট সুখ, সমুদ্রে চন্দ্রগ্রহণ, 31 May, Chowdhury villa, ladies first, Nurjahan ইত্যাদি। এবং তার অভিনীত ধারাবাহিক নাটক হল মাগো তোমার জন্য, লোককম্বল, the generation, পাগলা হাওয়া, ভালোবাসা কারে কয়, গোলমাল, ডল হাউস, মহানগর এবং আড্ডা। বিজ্ঞাপনের বিষয়ে নোভা বলেন, নাটক অভিনয়ের পাশাপাশি অনেক আগে থেকে বিজ্ঞাপনেও কাজ করে যাচ্ছি, তবে বিজ্ঞাপনে তুলনামূলক কম কাজ করা হয়। গল্প পছন্দ হওয়ায় কিছুদিন আগে নতুন বিজ্ঞাপনে কাজ করছি। তাছাড়া চাকরি নিয়ে ব্যস্ততার কারণে সেভাবে সময় মিলছে না। তবে ভালো গল্প পেলে সব সময় বিজ্ঞাপনে দেখা যাবে।
সর্বশেষ 2017 সালের জানুয়ারিতে বিজ্ঞাপনে কাজ করেন নোভা। অন্যদিকে নাটকে প্রতিনিয়তই অভিনয় করছেন। তার অভিনীত পাগলা হাওয়া, ভালোবাসা কারে কয়, the generation নামে তিনটি ধারাবাহিক নাটক প্রচার হচ্ছে বিভিন্ন চ্যানেলে। এছাড়া একটি রূপ সচেতনতামূলক অনুষ্ঠান উপস্থাপনা করছেন তিনি। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর নোভাকে আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।